আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন যেটা শুনতে খুব সহজ মনে হলেও আজকাল এটা নিয়ে কিন্তু বেশ বিতর্ক হচ্ছে। প্রশ্নটা হলো, পৃথিবী কি আসলে সমতল নাকি গোল? চলুন এই বিতর্কের গভীরে গিয়ে সত্যটা অনুসন্ধান করা যাক।
মানে একদিকে দেখবেন ফ্ল্যাট আর্থ সোসাইটির মতো কিছু গ্রুপ আছে যারা একদম জোর গলায় বলছে পৃথিবীটা চ্যাপ্টা। আবার কিছু ধর্মীয় ব্যাখ্যাও আছে যা থেকে আপাত দৃষ্টিতে এরকমই মনে হয়। কিন্তু অন্যদিকে বিজ্ঞান আমাদের দেখাচ্ছে একদমই ভিন্ন একটা ছবি। তো আসল সত্যিটা কি? চলুন এই বিষয়টা নিয়েই আজ আমরা একটু গভীরে যাব।
আমাদের এই আলোচনাটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। আমরা প্রথমে দেখব এই যে একটা কনফিউশন তৈরি হয়েছে, এর উৎসটা ঠিক কোথায়। এরপর আমরা সরাসরি কোরআনের আয়াতে চলে যাব, দেখব সেখানে কি বলা হয়েছে। তারপর আমরা বিভিন্ন তাফসির আর ঐতিহ্যগুলো বিশ্লেষণ করব এবং খুবই গুরুত্বপূর্ণভাবে আমরা জানব ক্লাসিক্যাল ইসলামী স্কলারদের মধ্যে এই বিষয়ে আসলে ঐক্যমত্য বা ইজমা কী ছিল। আর সবশেষে আধুনিক বিজ্ঞান যা বলছে তার সাথে এই সব কিছুকে মিলিয়ে একটা পরিষ্কার চিত্র তুলে ধরব।
তো প্রথম প্রশ্ন হল, এই বিতর্কটা এখনও টিকে আছে কেন? এর মূল কারণটা হল বিভিন্ন তথ্যের মধ্যে একটা আপাত বিরোধ। যেমন ধরুন, তাফসির আল জালালাইন এর মতো বিখ্যাত এক তাফসিরে বলা হয়েছে পৃথিবীটা সমতল। এখন এই কথাটা তো আধুনিক বিজ্ঞানের সাথে একদমই মিলছে না। ঠিক এই ধরনের ব্যাপারগুলোই কিন্তু বিতর্কটাকে জিয়ে রাখে।
তাহলে চলুন আর দেরি না করে আমরা একদম মূল উৎস অর্থাৎ কোরআন থেকেই শুরু করি, কারণ এই বিষয়টা ঠিকমতো বুঝতে হলে এর মূল আরবি শব্দগুলোর গভীরে যেতে হবে। অনেক সময় কিন্তু শুধু শাব্দিক অনুবাদ থেকে বিতর্কের শুরু হয়।
আচ্ছা, যারা বলেন পৃথিবী সমতল, তারা প্রায় কোরআনের একটা শব্দকে প্রমাণ হিসেবে দেখান। শব্দটা হল সুতিহাত। যেমন সূরা আল গাশিয়াতে আল্লাহ প্রশ্ন করছেন, এবং পৃথিবীর দিকে কিভাবে তাকে বিছানো হয়েছে। এই যে সুতিহাত বা বিছিয়ে দেওয়া, বা ধরুন কোরআনের অন্য জায়গায় পৃথিবীকে বিছানার সাথে তুলনা করা হয়েছে, এই ধরনের পেশন থেকেই মূলত ধারণাটা তৈরি হয় যে কোরআন হয়তো পৃথিবীকে সমতল বলছে। কিন্তু ছবির আরেকটা দিকও আছে। চলুন এবার দাহাহা শব্দটার দিকে তাকাই। সূরা আন-নাজিয়াতে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। মজার ব্যাপার হল, এর একটা অর্থ তাসকিন বিস্তৃত করা, যা আগের ধারণার সাথেই যায়। কিন্তু এর আরেকটা অর্থ আছে যেটা এক কথায় অসাধারণ। এর আরেক অর্থ হল ডিম্বাকৃতি করা, বিশেষ করে উটপাখির ডিমের মতো করে গড়া। একবার ভাবুন তো, আজকের বিজ্ঞান কি বলে? পৃথিবী কিন্তু একদম নিখুঁত গোলক না, বরং দুই মেরুতে একটুখানি চাপা, একটা জিওস্ফিয়ার। আর এই আকৃতিটা উটপাখির ডিমের সাথে প্রায় হুবহু মিলে যায়। কি আশ্চর্য, তাই না?
এখানেই শেষ নয়, আর একটা খুবই শক্তিশালী শব্দ হল ইউকাউইরু। সূরা আজ-জুমারে আল্লাহ বলছেন যে তিনি রাতকে দিনের ওপর এবং দিনকে রাতের ওপর পেঁচিয়ে দেন। এই যে ইউকাউইরু শব্দটা, আরবিতে এর মানে হল কোনো গোলাকার বস্তুর ওপর কিছু জড়ানো, ঠিক যেমন মাথায় পাগড়ি পেঁচানো হয়। এখন একটু চিন্তা করুন তো, একটা সমতল জিনিসের উপর কি এভাবে একটার ওপর আরেকটাকে পেঁচানো সম্ভব? একদমই না। এটা কেবল একটা গোলকের ক্ষেত্রেই সম্ভব। একটা সমতল পৃথিবীতে দিন আর রাত তো হঠাৎ করে আসত, এভাবে একে অপরের উপর জড়িয়ে যেত না।
তাহলে কি কোরআনে দুই রকম কথা বলা হচ্ছে, একটা আর একটার বিরোধী? না, একদমই না। বিষয়টা খুব সহজ একটা উদাহরণ দিয়ে বোঝা যায়। ধরুন আপনি একটা বিশাল বড় ফুটবলের ওপর দাঁড়িয়ে আছেন। আপনার কাছে কি মনে হবে? আপনার চারপাশ তো একদম সমতলই মনে হবে, তাই না? কিন্তু যদি দূর থেকে কেউ ফুটবলটাকে দেখে, সে কিন্তু ওটাকে গোলাকারই দেখবে। কোরআন ঠিক এই কাজটাই করেছে। যখন আমাদের দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে, তখন পৃথিবীকে সুতিহাত বা বিস্তৃত বলা হচ্ছে, কারণ আমাদের বসবাসের জন্য এটাই তো বাস্তবতা। আর যখন মহাজাগতিক দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে, তখন এর গোলাকার আকৃতির দিকেই ইঙ্গিত করা হচ্ছে, যেখানে দিন আর রাত একে অপরকে জড়িয়ে ধরে।
আচ্ছা, কোরআনের মূল শব্দগুলো তো আমরা দেখলাম। এবার চলুন এর বিভিন্ন ব্যাখ্যা বা তফসির এবং হাদিসের দিকে একটু নজর দিই, কারণ এই উৎসগুলো বুঝতে হলে এর প্রেক্ষাপট জানাটা খুব জরুরি।
দেখুন, সমতল পৃথিবীর ধারণার পক্ষে একটা বড় রেফারেন্স হিসেবে তাফসির আল জালালাইনকে দেখানো হয়। সেখানে ঠিকই সূরা ৮৮ আয়াত ২০-এর ব্যাখ্যায় পৃথিবীকে সমতল বলা হয়েছে। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যদিও এটা একটা অত্যন্ত জনপ্রিয় তাফসির, এটা লেখা হয়েছিল পঞ্চদশ শতকে। এটা ছিল লেখকের সেই যুগের জ্ঞান অনুযায়ী একটা ব্যাখ্যা বা ইজতেহাদ। এটা কিন্তু ইসলামের সকল আলেমের সর্বসম্মত সিদ্ধান্ত বা ইজমা ছিল না।
আরেকটা বিষয় প্রায় সামনে আসে, সেটা হলো সাত পৃথিবীর ধারণা। এখানে একটা খুব সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। দেখুন, সহি বুখারীর হাদিসে সাত পৃথিবীর কথা বলা হয়েছে, কিন্তু এর আকার বা আকৃতি কেমন সে বিষয়ে কিছুই বলা হয়নি। অন্যদিকে তাফসির আল তাবারিতে যে বর্ণনাটা পাওয়া যায়, যেখানে বলা হচ্ছে পৃথিবীগুলো সমতল এবং দ্বীপের মতো সাজানো, সেটার উৎস হলেন ওয়াহাব ইবনে মুনাব্বে। আর স্কলাররা এই ধরনের বর্ণনাকে ইসরাইলিয়াত হিসেবে চিহ্নিত করেছেন। মানে এগুলো মূলত ইহুদি খ্রিস্টান লোককাহিনী থেকে এসেছে, এগুলো সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি।
এতক্ষণ তো আমরা বিচ্ছিন্ন কিছু মতামত আর ব্যাখ্যার কথা শুনলাম। এখন চলুন আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে যাওয়া যাক, আর সেটা হলো ইসলামের বড় বড় ক্লাসিক্যাল স্কলারদের মধ্যে এ বিষয়ে আসলে ঐক্যমত বা ইজমা কী ছিল।
এখানে দেখুন, ত্রয়োদশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ আলেম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ কি বলছেন। তিনি খদেবে খলেক বলছেন, জ্ঞানী আলেমরা একমত যে পৃথিবী গোলাকার, এ বিষয়ে তাদের মধ্যে কোনো মতভেদ নেই। এর চেয়ে পরিষ্কার কথা আর কি হতে পারে? এটা কিন্তু কোনো একজন আলেমের মত নয়, তিনি ইজমা বা ঐক্যমত্যের কথা বলছেন। তারও প্রায় ৩০০ বছর আগে একাদশ শতাব্দীতে ইমাম ইবনে হাজম রহম আরও জোরালোভাবে এই ঐকমত্যের কথা বলেছেন। তিনি বলছেন, কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণ পাওয়া যায় যে পৃথিবী গোলাকার। যে বলে পৃথিবী সমতল, সে মিথ্যাবাদী এবং কোরআনের বিরোধিতা করে। চিন্তা করুন, ১০০০ বছর আগে স্কলাররা এই বিষয়ে কতটা নিশ্চিত ছিলেন। আর ইমাম ফখরুদ্দিন আল রাজির রহমত এই কথাটা তো এক কথায় অসাধারণ। তিনি ১২০০ শতাব্দীতেই পুরো বিষয়টাকে খুব সুন্দরভাবে সমাধান করে দিয়েছেন। তিনি বলছেন, পৃথিবী একটি বিশাল গোলক এবং এর প্রতিটি ছোট অংশ সমতল দেখায়। সেই যে আমরা ফুটবলের উদাহরণটা দিলাম, ঠিক সেই কথাটাই তিনি বলছেন। কোরআনের আপাত দুই ধরনের বর্ণনার কি চমৎকার একটা সমন্বয়।
এই সংখ্যাটা দেখুন তো একবার, ৬৩৩৯ কিলোমিটার। এটা কিসের সংখ্যা হতে পারে? এটা কোনো আধুনিক স্যাটেলাইটের ডেটা নয়। এটা হলো একাদশ শতাব্দীর একজন মুসলিম বিজ্ঞানী আল বিরুনির এক অবিশ্বাস্য কীর্তি। তিনি সেই সময়েই প্রায় নিখুঁতভাবে পৃথিবীর ব্যাসার্ধ মেপে ফেলেছিলেন।
এখন যেটা আপনাকে সত্যি অবাক করবে তা হল আলবিরুনির গণনার নির্ভুলতা। ভাবুন, আজ থেকে প্রায় ১০০০ বছর আগে কোনো স্যাটেলাইট বা কম্পিউটার ছাড়াই তিনি যে মাপটা বের করেছিলেন, সেটা আজকের আধুনিক বিজ্ঞানের বের করা মানের থেকে মাত্র ৩২ কিলোমিটারের কম বেশি। এটা প্রমাণ করে যে ক্লাসিক্যাল ইসলামী সভ্যতায় বিজ্ঞান চর্চা কোন পর্যায়ে পৌঁছেছিল।
এবার খুব সংক্ষেপে আমরা আধুনিক বিজ্ঞানের দিকে তাকাব। তবে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো, আমরা এখানে বিজ্ঞান দিয়ে ধর্মগ্রন্থকে প্রমাণ করতে আসিনি। বরং আমরা দেখছি যে শত শত বছর আগে আমাদের ক্লাসিক্যাল স্কলাররা যে সিদ্ধান্তে পৌঁছেছিলেন, আধুনিক বিজ্ঞান স্বাধীনভাবে সেই একই সিদ্ধান্তে এসে পৌঁছেছে কিনা।
আজকের দিনে তো এটা নিয়ে আর কোনো বিতর্কের সুযোগই নেই। মহাকাশ থেকে তোলা পৃথিবীর ছবি, চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর যে গোল ছায়াটা পড়ে, কিংবা ধরুন সমুদ্রের তীরে দাঁড়িয়ে থাকলে দেখবেন যে দূর থেকে আসা জাহাজের মাস্তুলটা আগে দেখা যায়, তারপর পুরো জাহাজটা, এগুলোর প্রত্যেকটা অকাট্য প্রমাণ যে আমরা একটা গোলকের ওপর বাস করছি। এগুলোর কোনোটাকেই একটা সমতল পৃথিবীর মডেলে ব্যাখ্যা করা সম্ভব না।
তো এত সব তথ্য প্রমাণ থেকে আমরা এখন একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারি। চলুন পুরো বিষয়টাকে একবার গুছিয়ে নেওয়া যাক। তাহলে শেষ কথা হল, কোরআনের বর্ণনায় আসলে কোনো দ্বন্দ্ব বা কন্ট্রাডিকশন নেই। কোরআনের ভাষা একই সাথে দুটো কাজ করেছে। একদিকে এটা আমাদের মানবিক অভিজ্ঞতাকে সম্মান জানিয়েছে, আমাদের কাছে এই পৃথিবীকে বিশাল, বিস্তৃত একটা বিছানার মতোই মনে হয়। আবার একই সাথে এটা মহাজাগতিক বাস্তবতার কথাও বলেছে, যেখানে পৃথিবী একটা গোলক যার উপর দিন আর রাত চক্রাকারে পেঁচিয়ে আসে। দুটোই যার যার জায়গা থেকে সত্যি।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি? কয়েকটা পয়েন্ট মাথায় রাখা যেতে পারে। এক, কোরআনকে বুঝতে হবে এর মূল আরবি ভাষা আর প্রেক্ষাপট দিয়ে।
২. কোনো তাফসির বা হাদিস পড়ার সময় সেটার উৎস যাচাই করতে হবে এবং সমালোচনামূলক দৃষ্টিতে দেখতে হবে। ৩. কোনো বিষয়ে বড় বড় আলেমদের মধ্যে যখন ইজমা বা ঐকমত্য প্রতিষ্ঠিত হয়ে যায়, সেটাকে সম্মান করতে হবে। আর সবশেষে, বিজ্ঞানকে কখনো বিশ্বাসের শত্রু ভাবা উচিত নয়, বরং দুটোই জ্ঞান অর্জনের ভিন্ন ভিন্ন পথ। সবশেষে একটা কথা না বললেই নয়, ইসলাম কিন্তু অন্ধবিশ্বাসের ধর্ম না, এটা জ্ঞান, যুক্তি আর চিন্তাভাবনার ধর্ম। কোরআনে বারবার আমাদের পারিপার্শ্বিক জগৎ, মহাবিশ্বের নিদর্শন নিয়ে চিন্তা করতে, গবেষণা করতে উৎসাহিত করা হয়েছে।
আর আমরা এই একটা প্রশ্ন দিয়ে আজকের আলোচনা শেষ করতে চাই। যদি শত শত বছর আগে কোনো আধুনিক প্রযুক্তি ছাড়া পৃথিবী সম্পর্কে আমাদের পূর্বসূরিদের উপলব্ধি এতটা নির্ভুল হতে পারে, তাহলে আজকের দিনে এমন আর কি কি বিষয় থাকতে পারে যেখানে প্রাচীন জ্ঞানের দিকে ফিরে তাকালে হয়তো আমরা নতুন কোনো পথের দিশা খুঁজে পাব? বিষয়টা কিন্তু ভাবার মতো, তাই না?
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।